আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুব সহজ নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। প্রথমে আমি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ আর হাফ কাপ, আর হাফ কাপের সাথে মিলিয়ে দিলাম আধা কাপ ময়দা বা আটা, মোট দুই কাপ মেজারমেন্ট কাপের। আর এখানে নিয়েছি দুইটা ডিম, দুইটা ডিম ফেটিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব একদম কুসুম গরম পানি মেজারমেন্ট কাপের এক কাপ। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলাটা বেঁধে না থাকে। আপনারা চামচ দিয়েও করতে পারেন, আবার হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন। এবার ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম দুইটা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেটা। এবার ভালোভাবে ওই গুলাটার সাথে ডিমটা মিক্সড করে নেব। এবার আমি ফ্রাই প্যানে একটা টিস্যু দিয়ে ফ্রাই প্যানটা তেল দিয়ে মুছে দিচ্ছি। ভালোভাবে গরম হয়ে গেলে ফ্রাই প্যানে গোলাটা দেওয়ার আগে আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা ঠিক এই পরিমাণ হবে, দেখেন এইভাবে, এর চেয়ে পাতলাও হবে না, ঘনও হবে না, ঠিক এভাবেই দিয়ে দিতে হবে। দিয়ে আপনারা চামচ দিয়ে মানে ওইটা বড় করে দিতে পারেন, এমনি ছেড়ে দিলেও ওইটা বড় হয়ে যাবে। যদি না হয় তখন চামচ দিয়ে একটু এই যে এইভাবে দিয়ে বড় করে নিতে হবে। আমি এইভাবে একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আমি এমনি দিয়ে বানাবো, এমনি দিয়ে দিলেও ওটা অসংখ্য ছিদ্র হবে। আমার কাছে মনে হয়েছে এটা এমনি দিলেই ভালো হবে। এইভাবে চামচ দিয়ে দেওয়ার জন্য ছিদ্রটা হয়নি। এভাবে দিয়ে একটু ঢেকে দিতে হবে। এই দেখেন, যেটা এমনি করেছি সেটা অসংখ্য ছিদ্রযুক্ত। আর এই পিঠাটা আমি খেয়েছিলাম আমার বিয়ের পরে ঢাকায় বেড়াতে গিয়েছিলাম, এক নোয়াখালীর বিয়েতে গিয়েছিলাম। ওখানে যে সকালে ব্রেকফাস্টে এই খোলাজা পিঠা আর মাংস নাস্তা। তারপরে আমি জিজ্ঞাসা করলি, বললো এটা আমাদের নোয়াখালীর এটা বিখ্যাত পিঠা, এটা দিয়েই আমাদের অঞ্চলের সকালের নাস্তা তৈরি করে। তখন আমি রেসিপিটা নিয়েছিলাম, কিন্তু সে আজ থেকে বিশ বাইশ বছর আগে। সেই পিঠাটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পিঠাটা বাবা অত গোল শোল হয়নি, একটু বেঁকাতেড়া হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু ছিদ্র হয়েছে। এই খোলা যা পিঠার সাথে আমি রান্না করে নিলাম ঝাল ঝাল মুরগির মাংস।
খুবই টেস্টি খোলাজা পিঠা আর মুরগির মাংস। আপনারা যারা যারা খাননি তারা অবশ্যই রেসিপিটা দেখে তৈরি করে ফেলেন। এই যে ব্যাক সাইডেও কিন্তু এক্স এর সাদা হয়, লাল লাল পড়ে না। এটা খেতে খুবই মজার, কিন্তু একটা মাপ সহজ আছে, এক কাপ ময়দা বা আটায় একটা ডিম লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার নোয়াখালীর বিখ্যাত পিঠা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর Facebook পেজটি লাইক ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।